অনিয়ম নিয়ে অভিযোগ ছিল জাকসুতে, সেটা বেশ অনেকটা বেড়ে গেছে। মানে নানা রকম অভিযোগ, এর মধ্যে এমনকি শেষ পর্যন্ত এমন অভিযোগও এসছে যেটার ভিত্তিতে ভোট গণনা ম্যানুয়ালি করা হচ্ছে, কারণ পেপার এবং মেশিন সাপ্লাই দিয়েছেন জামায়াতের কোনো একজন, মানে যেসব কোম্পানি সাপ্লাই সেটা জামায়াতের মালিকানাধীন কিছু। এর বাইরেও বহু বহু রকম অভিযোগ, আমি এর বিস্তারিততে যাচ্ছি না। এবং শেষ পর্যন্ত ছাত্রদল সমর্থিত যে প্যানেল, তারা সেই নির্বাচন থেকে সরে গেছেন। মানে এই আলাপটা করা হচ্ছে যে তারা হেরে যাবেন বলে তারা এটা করেছেন। এখানে একটা কথা একটু আগেই বলে রাখা ভালো, সেটা নিয়ে আসলে কথা বলতে চাই যে সামনে জাতীয় নির্বাচনের নিয়ে আসলে এই নির্বাচনগুলো প্রশ্ন তৈরি করছে। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম যে ছাত্রদল হেরে যাবে বলে এরকম স্ট্যান্স নিয়েছে, আমি আসলে জানি না জাহাঙ্গীরনগরের ফলাফল কেমন হতে পারতো, ছাত্রদল কেমন করতো, ছাত্র শিবির হয়তো এখানেও ভালো করার কথা আছে, বা সামনের আরও দুটো ভার্সিটি আছে রাকসু বা চাকসু, ওগুলো তো তারা হয়তো ভালো করবেন। কিন্তু ছাত্রদল প্রত্যাহার করেছেন, এটা যদি তার পরাজয় মেনে না নেয়ার কারণে হয়ে থাকে, তার সাথে আরও চারটা প্যানেল তাদের এই ডাকসু নির্বা জাকসু নির্বাচন প্রত্যাখ্যান করেছেন, সেখান থেকে তারা তাদেরকে উইথড্র করে নিয়ে গেছেন। সেই প্যানেল কি তাহলে জেতার জন্য স্বপ্ন দেখছিলেন, তাই তাদেরও জেতার স্বপ্ন শেষ হয়েছে বলেই সরে গেছেন, এই প্রশ্ন করা যায়। সুতরাং এককভাবে ছাত্রদল করা আর তার সাথে আরও চারটা প্যানেল প্রত্যাহার করা, মানে এটাকে এত সরলীকরণ করা যায় না। আমি খুঁটিনাটিতে যাচ্ছি না খুঁটিনাটিতে যাচ্ছি না কারণ কয়েকজন টিচার তাদের নির্বাচনী দায়িত্ব থেকে তাদেরকে প্রত্যাহার করে নিয়েছেন, তারা তাদের বক্তব্য দিয়েছেন, আপনারা হয়তো খেয়াল করেছেন। সেখানে তারা অনেক অনিয়মের কথা জানিয়েছেন, নানা রকম কিছু ওখানে ঘটেছে। যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম যে অন্তর্বর্তী সরকারের সময়ে এই নির্বাচনগুলো, এগুলো তো আসলে সেই অর্থে ক্ষমতার সাথে কোনোভাবে সম্পৃক্ত না, মানে অন্তত শর্ট টার্ম বা মিড টার্মে। ছাত্র সংসদ নির্বাচনে যারা জিতবেন তাদের দেশে তাদের পলিটিক্যাল ইমেজের সুবিধা হবে, সেটা আরো ভালো হবে, সেটার ভিত্তিতে এটা সেটা তারা পেতে পারেন, করতে পারেন, এরকম কিছু ইস্যু হয়তো আছে, এটা নেই আমি বলছি না, এটাকে আমি উড়িয়েও দিচ্ছি না, কিন্তু শর্ট টার্মে কিছু না। কিন্তু সেই নির্বাচনকে ঘিরেই যে পরিস্থিতি হয়েছে সেখানে সরকারকে এটা সামাল দিতে পারলো? আমি প্রায় একটা কথা বলি, আমরা অনেক সময় দায়িত্বশীলতা আশা করি বিভিন্ন ছাত্র সংগঠন থেকে বা রাজনৈতিক দল থেকে, কিন্তু যারা আসলে নির্বাচন পরিচালনার দায়িত্বে থাকবেন তারা কারো সদিচ্ছা দেখার দরকার নেই, তাদের দেখতে হবে তারা নিয়ম ঠিকঠাক মতো পালন করছেন কিনা এবং সেটা ইমপ্লিমেন্ট করতে পারছেন কিনা। এখন এই ছোট দুটো টেস্ট কেস এবং এক প্রথমটা চাইতে পরেরটা আরও খারাপ হলো, আমি জানি না রাজশাহী বা চট্টগ্রামে কি পরিস্থিতি দাঁড়ায়, তাহলে জাতীয় নির্বাচনে কি হতে পারে সেই প্রশ্ন আসবে। বিশেষ করে প্রশাসন যেভাবে ব্যর্থ হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে পক্ষপাতিত্বের অভিযোগও আছে, নানান রকম অভিযোগ আমাদের সামনে আসছে। মানে এখানে কোন পন্থী টিচার সেই আলাপ আসছে, এমনকি যাদেরকে bnp পন্থী মনে করা হয় তারা আদতে bnp পন্থী কিনা, নাকি তারা জামায়াতপন্থী, আর জামায়াতপন্থী তো স্বীকৃত ধরনের আছেই। তো ভবিষ্যতেও আসলে আমাদের নির্বাচনী মাঠে সম্ভবত একই ধরনের ঘটনা ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কারণ যেসব নির্বাচনী কর্মকর্তা দায়িত্ব পালন করবেন তারা কারা, তাদের পলিটিক্যাল আইডেন্টিটি কি, বিশেষ করে বিশেষ করে যারা তাদের পলিটিক্যাল আইডেন্টিটি গোপন করে রাজনীতি করেন, যারা একটা প্রকাশ্য রাজনীতি আছে বা একটা গোপন রাজনীতিও আছে, অনেক ক্ষেত্রেই তাদেরকে ঠিক বুঝে ওঠা যাবে না। আমাদের নিশ্চয়ই মনে আছে ঢাকায় একজন নির্বাচনী কর্মকর্তা, ডাকসুর কথা বলছি, তিনি সিল মানে দুটো ভিপিজিএস এর যে নাম আছে সেখানে মার্ক করা ব্যালট পেপার দিয়েছিলেন, যদিও সেটাকে ছাত্র শিবিরের যিনি জিএস ক্যান্ডিডেট ছিলেন তিনি বলছেন এটা bnp পন্থী কর্মকর্তা এটা করেছেন জামায়াতের বদনাম করার জন্য বা শিবিরের বদনাম করার জন্য। এগুলো সরিয়ে রেখে আমরা এই আলাপ করছি, তাহলে নির্বাচনী মাঠে আসলে পরিস্থিতিটা কি দাঁড়াবে? আমার কাছে মনে হয় সরকারের খুবই সতর্ক হওয়ার সময় এসছে, খুবই সতর্ক হওয়ার সময় এসছে সামনের দুটো নির্বাচন যাতে এই ধরনের, মানে আমি ছাত্র সংসদ নির্বাচনের কথা বলছি, রাকসু এবং জাকসু, রাকসু এবং চাকসু, সেই ক্ষেত্রে যাতে অত্যন্ত সতর্ক থাকেন এবং টাফভাবে নির্বাচন পরিচালনা করেন যাতে এই ধরনের প্রশ্ন না ওঠে, এবং এখন থেকেই খুব গভীরভাবে খুব সিরিয়াসলি জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। মানে আমি প্রায়ই বলছি, সরকারও মনে করেন, এখন dr. younus নিজেও বলেন, নিজেও বলছেন রিপিটেডলি, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে আমরা একটা ডিজাস্টারের মধ্যে যাব, এবং এটা খুবই সঠিক কথা। তিনি এখন রিয়েলাইজ করছেন, তার প্রেস সচিব প্রায়ই এসে তার বরাতে আমাদেরকে এই বক্তব্য দেন, তিনিও সরাসরি রাজনৈতিক দলগুলোর সাথে যখন কথা বলছেন তখনও একই ধরনের বক্তব্য দিয়েছেন, এবং প্রেস সচিবও এটাকে বারবার আন্ডারস্কোর করেন, বারবার আমাদের সামনে জোর দিয়ে বলে যান। খুব জরুরি, সরকারের উচিত হবে এই ব্যাপারে সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া এবং যতটা সম্ভব সেনাবাহিনীকে ইনভলভ করে, অ্যাক্টিভ করে আগামী নির্বাচনের যে বিরাট একটা হার্ডল ডক্টর ইউনূসের সামনে আছে সেটা পার করার চেষ্টা করা। আমি বহুবার বলেছি dr. younus আসলে দেশটা যেভাবে চালানো উচিত ছিল চালাতে পারতেন, উনি পারেননি, উনি খুব বাজেভাবে দেশ চালিয়েছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু আরও অনেক ভালো করার জায়গা ছিল, ওনার অবশ্যই অর্জন আছে, কিন্তু অনেক কিছু উনি করতে পারেননি। কিন্তু নির্বাচনটা যদি ঠিকঠাক করে নিতে না পারেন, আমাদের দেশকে যে ডিজাস্টারের মধ্যে রেখে যাওয়া হবে এর মাসুল ভয়ঙ্কর হবে। এটা ডক্টর ইউনূসের সারা জীবনের অর্জিত সম্মানকে নষ্ট করবে। আমি আশা করি, বিশ্বাস করি।